কয়েক দিন ধরে ব্যাঙ্গালোরে যা ওয়েদার, সারাটা দিন মেঘলা আর বৃষ্টি। কয়েক দিন বললে ভুল হয়, বোধহয় কয়েক সপ্তাহই হয়ে গেল। আর আজকে দেখছি সকাল থেকে ভীষণ ভালো রোদ্দুর উঠেছে। সকালবেলা এটা দেখেই মনটা ভালো হয়ে গেল। অনেক জায়গায় হয় এত রোদ ওঠে, এত রোদ ওঠে, বৃষ্টির জন্য মানুষ একটু পাগল হয়ে যায়। আর এইখানে এত বৃষ্টি হয় যে মানুষ চায় কবে একটু রোদ উঠবে। যখনই রোদ ওঠে আমাদের এই ব্যালকনিটায় অল্প একটু রোদ আসে, সেটা বেশ ঘাসের মধ্যে মানে এই গ্রাস কার্পেটটার মধ্যে পড়লে দেখতে ভালো লাগে। আমাদের এটা যেহেতু নর্থ ফেসিং এই ফ্ল্যাটটা, সেজন্য অত রোদ কিন্তু আসে না, ওই কিছুক্ষণই এখানটায় রোদ আসে সকালের দিকে। তারপরে আজকে ছিল রবিবার, তো আজকে তো তোজোর স্কুল ছুটি, সেই জন্য তাড়াতাড়ি আমি চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে ইলিশ মাছগুলো সদগতি হবে। এই চারটে ইলিশ মাছই ছিল বাকি, এগুলো আমি বাঁচিয়ে রেখেছিলাম রোববার দিন করব বলে। ইলিশ মাছ করলে পরে রোববার দিনটা যেমন জমে যাবে, সেরকম ইলিশ মাছ রান্না করাতে খাটনিও কিন্তু ভীষণ কম, আর তার সাথে অতিরিক্ত কোনো পদও লাগে না। ইলিশ মাছ একাই 100, সমস্ত ভাতটা ইলিশ মাছ দিয়েই খাওয়া হয়ে যায়। তার সাথে ভাবলাম একটু আলু সেদ্ধ দেবো, যেটাকে শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো। আর ইলিশ মাছটা 4 পিস আছে, সেটার একরকম preparation করে তো নষ্ট করব না, সেই জন্য ভাবলাম দুরকম preparation করি। একটা হচ্ছে ইলিশ মাছের তেল ভাজা। শুধুমাত্র এই কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের তেলটাই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়, বেশ ঝাল ঝাল হয়, আর তার মধ্যে একটু নুন নিয়ে নিলে তো আর কথাই নেই। সেই জন্য একটা ভাবলাম এটাই বানাই। এখানে একটু বেশি করেই তেল নিয়েছি। ইলিশ মাছ সবসময় আমি সর্ষের তেলেই রান্না করি, তাতে মনে হয় টেস্টটা একটু বেশি ভালো লাগে। তো তারপরে হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। তেলটা বেশি নিয়েছি কারণ এই তেলটা দিয়েই তো ভাতটা খাওয়া হবে। তেলের মধ্যে কাঁচা লঙ্কা নিয়েছি, আর ইলিশ মাছগুলোতে নুন হলুদ তো মাখানোই ছিল, সেজন্য তেলটাও একটু নুন নুন হয়েই যাবে। তারপরে বেশ কড়া করে ভেজে নিলাম, কারণ এটা যেহেতু ভাজাই থাকবে সেজন্য অল্প করে ভাজলাম না, কড়া করেই ভাজলাম, নাহলে মাছগুলো তো রান্না কাঁচা থেকে যাবে সেই জন্য। তারপরে তেলটাকে কিন্তু সরিয়ে দেব, তার আগে আরও যে দু পিস আছে সেটাকে ওই 10-20 সেকেন্ড মতন এদিক ওদিক ভেজে নিলাম। তেলটায় যত বেশি ইলিশ মাছ ভাজা হবে তত ইলিশ মাছের গন্ধটা তেলে থাকবে, সেই জন্য সব মাছগুলো একটু এদিক ওদিক করে ভেজে নিলাম। আর এই হচ্ছে আমাদের ইলিশ মাছের তেল, যেটা আমিও খেতে ভীষণ ভালোবাসি আর উজ্জ্বলও ভীষণ ভালোবাসে খেতে। বেশিরভাগ তেলটাই তুলে নিয়েছি, অল্প যে তেল আছে তার মধ্যে এবার আমি বানাবো দই ইলিশ। দই ইলিশের জন্য এখানে দিয়েছি জিরে বাটা আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা বাটা। তারপরে 2 চামচ মতন দই দিয়ে দিলাম। তারপরে পুরো জিনিসটাকে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো হলুদ, নুন, মিষ্টি সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে ইলিশ মাছ দুটো দিয়ে ভাপে রেখে দিতে হবে অল্প আঁচে 10 থেকে 15 মিনিট মতন। ওপর থেকে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল তো ইলিশ মাছের সমস্ত প্রিপারেশানে মাস্ট। আমার মনে হয় এটা টেস্টটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। ইলিশ মাছ রান্না করার কোনোই ঝামেলা নেই বললাম, না কষানো, না ভাজা বেশি, না কিছু। এই বসিয়ে দিলাম, 10-15 মিনিটের মধ্যে দেখব গন্ধে পুরো ঘর মোমো করছে।
এই প্রিপারেশানটা আমি প্রথম শিখেছিলাম ব্যাঙ্গালোরে এসেই। যখন আমরা মারাথালিতে ভাড়া থাকতাম তখন অনেক ইলিশ মাছ সেই সময়তেও পাওয়া যেত বর্ষাকালে। তখনই ইউটিউব থেকে অনেকগুলো preparation দেখতে দেখতে তার মধ্যে এই দই ইলিশটা দেখেছিলাম, বানিয়েও ছিলাম আর হয়েও ছিল ভীষণ টেস্টি। এটা আমারও ভালো লাগে, উজ্জ্বলেরও ভালো লাগে। তার আগে আমার বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি কোথাওই আমি এই দই ইলিশ খাইনি। ইলিশ মাছ হলেই ঝাল খেতাম আমাদের বাড়িতে, আর এই বাড়িতে মানে মামনির কাছে থাকলে পরে ইলিশ মাছ হলেই বেশিরভাগ সময় যেটা খেতাম সেটা হচ্ছে বেগুন আলু দিয়ে পাতলা ঝোল বা বেগুন কচু দিয়ে পাতলা ঝোল। দই ইলিশ মাছটা কিন্তু আমি শিখেছি ইউটিউব দেখে, তাও ব্যাঙ্গালোরে এসে। এদিকে আমি পাস্তাটাকে বসিয়ে দিয়েছিলাম একটুখানি সেদ্ধ হওয়ার জন্য, আর এদিকে তোজো গাড়ির লাইন দিয়ে এখন খেলছে। পাস্তাটাকে চিজ দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে বানিয়েছি, অল্প একটু রসুন কুচি আর পাস্তার যে সস সেটা দিয়ে বানিয়েছি, আর মেয়োনিজ দিয়েছি, তাতেই ভীষণ ভালো খেতে হয়েছিল। হাতে কিছুটা সময় ছিল, ভাবলাম এই নেচারের ল্যাক্টো ট্যান রিমুভারটা একটু লাগিয়ে নিই। এটা বেশ ভালো রেজাল্ট দেয়। ওই 15-20 মিনিট মতন মুখে লাগিয়ে রাখতে হবে, স্নান করার সময় স্ক্রাব করে উঠিয়ে দিতে হবে। এটা মুখে লাগানোর সাথে সাথে ভাবলাম আর একটু হাতের কাজ এগিয়ে রাখি, সেটা হচ্ছে তোজোকে স্নান করানো আর তোজোকে খাওয়ানো। তোজোকে স্নান টান করিয়ে দিয়েছি তেল মাখিয়ে, তারপরে আমি নিজেও স্নান করে তোজোকে খাইয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে সে এখন খেলা করছে। তোজো যখন রামপুরহাটে ছিল তখন কিন্তু এই জিন্সটা তোজো মোটেও পরতো না, সবসময় হাফ প্যান্ট এই সমস্ত কিছুই পরতো। ও জানতো ওখানে গরম, এই জিন্স পরার বায়না ধরলে খুব ভুলই হবে। যখন আমি ভেবেছি যে ওখানে 4 মাস ছিলাম যে এই জিন্স পরার বায়নাটা বুঝি তোজোর চলেই গেছে, ব্যাঙ্গালোরে ছিল তখন এটা পরবেই আর এই প্যান্ডা জিন্সই পরবে। ও বাবা, আবার ব্যাঙ্গালোরে এসে যেই সে বুঝেছে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ফুল প্যান্ট আমাকে পরতেই হবে, তখনই আবার শুরু করে দিয়েছে এই জিন্স পরার বায়না। এই জন্য বাড়িতেও বেশিরভাগ সময় এই জিন্সটাই পরে থাকে। তারপর দুপুরবেলায় আমরাও খেতে বসে গেলাম। আজকে তো খাবারের ভীষণ এলাহি ব্যবস্থা, মানে কম আয়োজনেও এলাহি ব্যবস্থা করতে গেলে ইলিশের preparation থাকলেই সেটা হয়ে যায়। এরকমভাবে শুকনো ভাতে একটু আলু সেদ্ধ আর ইলিশের তেল দিয়েই সব ভাতটা মনে হয় খাওয়া হয়ে যায়। একটা রবিবারের সকাল তোমাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও মিনি ব্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। এরপরও আরও অনেক সুন্দর সুন্দর ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।